সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট। তো দর্শক, আজ তারিখটা জানিয়ে রাখি, আজকে হচ্ছে ১ মার্চ ২০২১ শনিবার, এবং প্রত্যেক শনিবারেই কিন্তু এই হাটটি বসে। আর আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো বলদ গরু, সব ইন্ডিয়ান ক্রস গরু। তো এই গরুগুলোর দাম জানাবো এই প্রতিবেদনে। আচ্ছা, এই যে আমরা সবগুলো বলদ গরু দেখছি, এই বলদ গরুর হাটে বর্তমানে অবস্থান করছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন? এটা তো বলদ না, এটা ইন্ডিয়ান। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
জুয়ান হয়ে গেছে, মানে 6 দাঁতে খিল ফেলেছে।
6 দাঁত পার হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 35।
1,30,000। ক্রেতা কেমন বলে?
যারা করে 10 ভাঙ্গি 10
10। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করতে পারবেন?
12-13 হলে বেশি।
1,12,000-13। এই যে এটি, আচ্ছা, এই যে 1,12,000-13 হলে বিক্রি হবে। আমরা এ পাশে দেখছি, আমরা এগুলোর একটু দাম জানবো আর কি। আচ্ছা, এ পাশে একটা বিশাল গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা আপনার না? আচ্ছা, একটু দেখি গরুটা কয় দাঁত হয়েছে এটা?
আগর আগর 6 দাঁত
আগর, এখনো দাঁত হয় নাই, তাহলে তো অনেক উঁচা হবে আরো। কেমন দাম চাচ্ছেন?
হবে আরো। হ্যাঁ, আন্দাজে 1,40,000।
1,40,000। বেচা বিক্রি কত হলে হবে?
বলতে 25 27।
1,25,000-27, এর নিচে আসবে না।
না না,
আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
6.5 মণ।
6.5 মণ, তো অনেক বেশি হবে। এই যে দর্শক, আচ্ছা এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা? কত? 130। কেমন ক্রেতা কত বলে? 80-90 হাজার টাকা বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? 1,05,000-6 হাজার। এই যে আমরা একটু দেখাই আপনাদের, এগুলো সবগুলো হচ্ছে বলদ গরু আর কি। এগুলোর একটু আমরা দাম জানাবো। চাচা এগুলো কি আপনার? আচ্ছা, এ পাশে চলে যাব।
32 এটা 40 ওভার।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার?
হ্যাঁ,
নিবা চাচ্ছেন না বিক্রি করতে চাচ্ছেন? নিবা চাচ্ছেন।
আমরা নিবা তা আমি ব্যস্ত স্যার।
ও আচ্ছা, বেশ বেশ। কত দাম বললেন আপনি সেটা আগে শুনি, কত দাম বললেন?
1,25,000। আচ্ছা, এই যে 1,25,000 টাকা দাম বললেন। আচ্ছা, সমস্যা নাই, 1,25,000 টাকা দাম উনি বলছে। আপনি কত চাইলেন?
আমি চাইছি 45 হাজার।
45, 1,45,000। এই যে দর্শক, 1,45,000 টাকা দাম সর্বশেষ বলছে। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? 8 দাঁত। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
গোস্ত 6 মণ।
6 মনের মতো গোস্ত হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে 8 দাঁতে 6 মণ গোস্ত হবে, 1,40,000 টাকা পর্যন্ত দাম বলছে। আমরা একটু এদিকে দেখছি কিছু বলদ গরু, এগুলো দাম জানবো। ভাই, এগুলো আপনার?
না নিলাম ভাই।
নিলেন কিনে? আচ্ছা, কত কত বললো ভাইয়া?
2,90,000। 2,41,000।
2,41,000। আচ্ছা, এই যে জোড়াটা, এটা এবং এটা বিক্রি হয়ে গেল 2,41,000। ভাই, এগুলো কি কি পালবেন না বিক্রির জন্য?
পালার জন্য নিচ্ছি, পালার জন্য।
পালার জন্য। 2,41,000 কুরবানি পর্যন্ত, তারপর কুরবানিতে বিক্রি করবেন। এই যে 2,41,000-এ এই দুটো বিক্রি হয়েছে আর কি। আচ্ছা, এই যে একটু দেখাচ্ছি আপনাদের, এই যে 2,41,000-এ বিক্রি হয়ে গেছে। এই যে দেখাই আপনাদের। আমরা একটু এদিকে চলে আসব। এদিকে দেখছি কিছু বলদ, এই বলদ গরুগুলোর দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কি খবর?
বেচা বিক্রি তো ভালো না।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন দাম জোড়াটা?
হ্যাঁ ভাইয়া,
জোড়াটা কত টাকা চাচ্ছিলেন?
দাম তো 2.5 লাখ চাচ্ছি ভাইয়া।
কত বলে ক্রেতা, কত বলে?
বলে 2 লাখ, 2 লাখ 5।
2 লাখ, 2 লাখ, 2 লাখ 5, 2 লাখ ভাঙে বলে দাম। এই যে 2 লাখ টাকা, 2,05,000 টাকা দাম বলে আর কি। ভাই, আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
ভাই 15 হলে বেচবো।
2,15,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনি সবসময় বলদ গরুর ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা
সবসময় পাওয়া যায়? কেউ বাইরে থেকে যদি আপনার কাছে চায় আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
ফোন নাম্বার আছে আপনার? ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে?
মুখস্থ আছে?
হ্যাঁ, 0179
দেন দেখি একটু। 0179
0179 28 43994।
0179 28 43994। আচ্ছা, 43994। ওটাও কি বিক্রি হয়ে গেল ভাই? ওটাও কি নিলেন?
এখন ওরকম ইয়া হয়নি ভাই।
আচ্ছা, এই যে দর্শক, আমরা এই যে নাম্বারটি আপনাদের শুনালাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনার সাথে গরুর বিষয়গুলো জানতে পারেন। এই জোড়াটা কার?
আচ্ছা, এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কেমন চাচ্ছিলেন এটার দাম? 95। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। কত বললো ক্রেতা?
70, 75, 80,
70, 75, 80, 80 পর্যন্ত দাম বলছে। বেচা বিক্রি কত হলে হবে?
90 বা 85, 86।
90-এর মতো আর 85, 85 মানে সর্বশেষ 85 হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দেখছি, এগুলোর একটু দাম জানবো আমরা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চান জোড়াটা? 1,70,000 60। কত কত বললো? 1,30,000। ঠিক আছে, 1,30,000 35 বলে আর কি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 1,40,000 42 বিক্রি হবে। এই যে এই বলদ জোড়াটা আর কি। আচ্ছা, এ পাশে এক জোড়া বলদ দেখছি আমরা, চাচার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন? কেমন চান দাম জোড়াটা? কত? 55। কত বললো? 1,20,000। কয় দাঁত হয়েছে এগুলো? জোয়ান হয়ে গেছে। যে 1,20,000 টাকা পর্যন্ত দাম বলে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। 1,20,000 পর্যন্ত দাম বলছে, 1,55,000 টাকা দাম চাইছে। চাচা ভালো আছেন? ব্যবসা করতে পারছেন এখনো?
না হয়নি বা
ব্যবসা হয়নি, আজকে একটাও বিক্রি হয়নি। এখন কি অবস্থা ব্যবসার?
অবস্থাও খারাপ,
খুব খারাপ। আচ্ছা, গত হাটে কয়টা বিক্রি করছিলেন?
বেশি লোক ওরা 5-7টা বেশি
5-7টা। আজকে কয়টা নিয়ে আসছেন?
এইখানে কিনছি
এই দুইটাই কিনছেন, কিনে বিক্রি করবেন? আপনি একাই না কেউ আছে আপনার সাথে? আরো আরো লোক আছে।
লোক আছে,
আচ্ছা, এই যে জোড়াটা কত টাকা চাচ্ছেন? কত চাচা? 1,45। কত ক্রেতা কেমন বলে?
দাম বলে না বাবা, বলে
কিছুই বলে নাই, কেউ দামেই বলে নাই। এই যে 1,45,000 টাকা দাম চাই, কেউ 30, 1,30,000 ভাঙাতে বলে, ভাঙাবে না। 28, 27 আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি, সরি আমরা কাহারোল হাটে অবস্থান করছি বর্তমানে। আচ্ছা, এখানে এক জোড়া দেখছি ভাই, এ জোড়া তো বলদ না? দাঁত দাঁত
বুঝা বুঝি আমার তোমাকে টাকা খাচ্ছে না কি বারে?
এটা কি পৃথকভাবে বিক্রি করবেন?
হাতনি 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 ঘোড়া ঘোড়া এমন চলবে গরু। এলে আমরা বাড়ি
এর চেয়ে 15,000 বেশি দেবো, তার মতন দুটা গরু কিনে আননি, চ্যালেঞ্জ করে কই মুই 15,000 বেশি দেবো বে।
কত এটা পৃথকভাবে কত হবে এটা?
কত হবে? 60-62 হবে।
60-62। ওনারা দাম বললো কি
এরা দাম বলতেছে 1,08,000 জোড়াটা।
জোড়াটা? আপনি চাইলেন সর্বশেষ কত?
আমি চাইছি 13,000।
13, 1,13,000।
13।
আচ্ছা, এখন কি অবস্থা বাজারে? দাম কি কম না বেশি না স্বাভাবিক?
বাবা বাজারটা একবারে আজকে একটু মানে কমে আছে, আর কাস্টমার নাই তো, বাইরে কোনো খরিদ্দার নাই।
কাস্টমার বাইরে নাই, এজন্য দাম একটু কম।
হ্যাঁ একটু কমে আছে,
আচ্ছা, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত একটা ভালো ব্যবসা হবে। আচ্ছা, ধন্যবাদ।
কম করে হবে বা যে লাগাইছেন খালি ভাইরাস বলে ভাইরাস বলে লকডাউন লকডাউন
ভাইরাস ভাইরাস লকডাউন থাকবে, তার মধ্যে আবার চলবে, আবার শেষ হবে, আবার শুরু হবে, এভাবেই তো চলবে, জীবনে উত্থান পাতান চলবে।
লকডাউন তো হয় না রে বাপ,
হয় না, এই যে নামে মাত্র চলছে আর কি।
না লকডাউনে হয় না, খালি হাঁকাও আছে লকডাউন।
হাগাও লকডাউন বলছে না?
এই যে ওরাই ফের মুখ খুলিয়ে আনতে বেড়াচ্ছে, যারা কয়েছে লকডাউন ওরাই মুখ খুলি কয়েছে, মুখে মাছ তো নাই ভালো নাই।
হ্যাঁ, ওরাই মুখ খুলে বেড়াচ্ছে, আর কিছু নাই। আর আমাদের মুখ খোলা থাকলে তারা ধরছে।
হ্যাঁ ধরো আমরা খালি বেড়াচ্ছে ওপেন।
আচ্ছা, ধন্যবাদ। কষ্টের কথা বলছে তিনি আর কি।